আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল থেকে কী কাজ কাম করলাম তাই শেয়ার করবো। ঘুম থেকে উঠে আমি বিছানা অবশ্য উঠাই না, আমার ভাইয়ের বই উঠায়। ও আজকে গেছে বাপের বাড়ি, ওর দাদা দাদা মারা গেছিলো তো আজকে চল্লিশা করাইবো, তাই গেছে চললা। আর সকাল থেকে আমি কী কাজ কাম করলাম তাই শেয়ার করবো। এই প্রথমে তো ঘুমতে উঠে বেশ বেটা মানে গুছাইলাম, যাই হোক তার ঘরটা ঝাড়ু দেওয়া লাগবে। এখানে সব কিছু এলোমেলো আছে, এই যে লাইটগুলো এখানে লাগানো আছে ভাবে। এবার চান্দাইতে তো অনেক সুন্দর করে ডেকোরেশন করবো, রুম সুন্দর করে গুছানো হবে, সব এলোমেলো আছে। যাই হোক এটা এলোমেলো আছে এই রুমটা, আর এই রুমটা একটু অগুছালো আছে, যাই যেভাবে হোক অগুছালো আছে। আর আমি এই ফ্লোরটা আবার ঝাড়ু দিচ্ছি, অর্ধেক দেওয়া হয়ে গেছে। ভাবলাম কেন শেয়ার করবো না, আমি কী কী কাজ করবো আজকে। এই তো এখানে এটা ঝাড়ু দেবো, আর এটা এই রুমটা একটু গুছালো আছে, মানে অল্প হালকা পাতলা। আর সব তো আমার গুছানো সম্ভব না বাবা, আমার ভালো লাগে না যাই হোক এত কাজ কাম করতে। পরে হচ্ছে এখানে টি টেবিল আছে, আর তো এই সাইডে হচ্ছে রান্নার মানে ছোটোখাটো রান্নার ঘরে বলা যায়, এই তরকারি গরম করে। এখানে একটা চুলা, গ্যাসের চুলা আছে, সিলিন্ডার, আর একটা ফ্রিজ আছে, এই হাঁড়ি পাতিল রাখে, রান্না বান্না করে এখানে রাখে। আর একটা র্যাক আছে, এখানে ছোটো ছোটো প্লেট সব কিছু গুছায় রাখে। কিছু গুছালো নাই, সব অগুছালো, কিন্তু ইনশাল্লাহ ঈদের ঈদ আসতেছে না, চান রাতের দিন সব গুছাবো, সবাই মিল্লা সব ঘর অন্যরকম করে ফেলাবো। যাই হোক কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরে আবার আসতেছে, আমি এখন কাজ কাম করবো, তো ভালো শেয়ার করি কী কী করি না করি সারাদিনটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চলেন, এই তো হাতে ঝাড়ু নিচ্ছি, এখন ঝাড়ু দিব। তো সব মানে সব রুম ঝাড়ু দেওয়া শেষ, চারটা রুম একটা ঘরের ভিতরে, তো চারটা রুম ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। মানে আজকে আসা প্রথম, আজকে আমি আসা কয়দিন হইলো, পনেরো কয় তারিখ আজকে, পনেরো তারিখ না ষোলো তারিখ আজকে, তো ষোলো দিন ষোলো দিন হয়েছে, হ্যাঁ ষোলো দিন হয়েছে আমি আইছি বাংলাদেশে। তো ষোলো দিন পরে আজকে আমি ঝাড়ু দিতে যাচ্ছি ঘর। অবশ্য আমার কাজ সব কিছু দেয় না, তাহলে এই কাজ শেষ করে পরে আবার কি করবো তাই শেয়ার করবো। পরে আসছে, টাটা। এই তো ঘর ঝাড়ু দেওয়া শেষ। এই শাক দিয়ে গেলো আমার মা, লাউ পাতা আর ওই লাউ পাতা আর মিষ্টি কুমড়া পাতা আছে না, ওইগুলো সুন্দর না দেখেন কত মোটা মোটা আগাগুলা। আমার এগুলো খেতে অনেক ভালো লাগে। আমার মা না ডেলি মানে একটু শাক রান্না করার চেষ্টা করে। যাই হোক আমি এখন এদিকে কাটবো। আর আমার ভাইয়ের বউ ভাগ্নি কালকে হচ্ছে না অনেক সুন্দর হেঁচড়ির শাক আছে না, যে অনেকে কি শাক বলে জানি না, এই যে আমাদের দেশের বাসায় হেঁচড়ি শাক বলে, কালকে অনেকগুলো উঠায় আনছে। আমার যেহেতু ওই শাক পছন্দ, একবার তাজা দেখেন আমাদের খেতে আছে, আমি যাইনি অবশ্য, গেলে অবশ্য শেয়ার করতাম। আমার ভাগ্নি আর ভাইয়ের বউ গেছিলো। হ্যাঁ দেখেন একবার ফ্রেশ, কত সুন্দর না শাকগুলো, আমার খুব ভালো লাগে শাকগুলো। এই সাথে মানে মিক্স করা থাকে না, যে বৈতার শাক, তারপর হচ্ছে এই যে লাউ পাতা, পরে যে এইগুলো শাক, এখানে কর্মী শাকও আছে। পরে আমি ভাবলাম এগুলো কাটে দিই, মা রান্না করবো, মা পা আছে রান্না করবো। সুন্দর না শাকগুলো, আপনারা বলবেন কেমন হয়েছে একবার তাজা। তো আমি লাউ পাতাগুলো কাটবো এখন, আর ভাবলাম আমি শাকগুলো বাড়ি করে নিই, আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে আমার ভাগ্নি, এই যে পাকনা বুড়ি আছে না একটা, ওরে বাবা ইয়া দেখতেছে কি কয় এগুলো রে, মোবাইল টিপতে আছে, মোবাইল ছাড়া কিছু বোঝে না ভাই। এখন পোলা পাইছে কি অবস্থা, এই কত সুন্দর না শাকগুলো, একবার ফ্রেশ, ভালো মতো দেখা যায়। আপনারা চিনেন এই শাকের, অনেকে হয়তো বা চিনেন না, অনেকে খান না, একবার খেয়ে দেখবেন। দেশে গ্রামে আসলে অবশ্যই একবার ট্রাই করবেন, অনেক মজা শাকগুলো। কার কার পছন্দ বলবেন। হ্যাঁ এখন বর্তমানে কেউ বাড়িতে নাই, ওই যে আমাদের গম পাকছে তো গম কাটতেছে, তো সবাই ওই খেতে আছে। আর আমি আমার ভাগ্নি আমার ভাই বোন গেছে বাপের বাড়ি চললা, মানে এখন এই শাকগুলো কাটবো আর আপনাদের শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আপনার আমি যখন গ্রামে থাকি এখন কোনো কাজ কাম নাই, কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন? এখানে তো পাখি কিচিরমিচির শব্দ ভালোই লাগে শুনতে। চলেন এগুলো কেটে পরে আবার আসতেছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও আপনারা দেখতে চান না। আর দেশ বিশেষ করে যারা বিদেশে থাকেন দেশের বাইরে, যেহেতু আমিও ছিলাম, এই দিনগুলো আমি অনেক মিস করতাম। এই যে অনেক আপুরা আছে, আমার বান্ধবীরা অনেকে আছে বিদেশে, মানে একসাথে ছিলাম তো, তো ওদের জন্য অনেক খারাপ লাগে, মায়া লাগে, মাঝে মাঝে অনেক মনে হয় ওদের কথা। আশা করি ওরা ভালোই আছে। আর খারাপ তো লাগতেই পারে, একদিন মানে এতদিন এত বছর একলগে ছিলাম, একলগে উঠা বসা আসছিল, খারাপ তো লাগতেই পারে, স্বাভাবিক না, খারাপ লাগাটাই স্বাভাবিক। দোয়া করে যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আর এই দিনগুলো যে যেমন তাজা তরতাজা জিনিস খেত থেকে উঠে খাইতে পারতেছি, ওরা হয়তো পারে না, অনেকে ওরা পারে না, ঠিক পারে তো না। আর লো এখানে আলহামদুলিল্লাহ দেশে এসে ভালোই আছি, ভালোভাবে চলতেছি, যাতে যে কোনো দিন বাসে থাকে যেন এরকম থাকতে পারি, আল্লাহ যেন সবার এরকম থাকার তৌফিক দান করে। আমি সবাই ভালো থাকবেন। পরে এগুলো কাটা হোক, পরে আবার আসতেছি, কি জানি ফোন দিয়েছে বাইরের মোবাইলে দেখতেছি। দেশ জানি না, দেশ দেশের বাইরে থেকে যে ভাইয়ারা আপুরা বলতেছিলাম যে ভিডিওগুলো আমার দেখেন, অনেকে মানে এগুলো অনেক মিস করেন, তো আমিও যাই হোক আমি অনেক মিস করতাম এই দেশের পরিবেশ, দেশের এত কিছু। তো সবাই কেমন আছেন? আর আমার দেশে মানে গ্রাম কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হয়তো আমি সেরকমভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারি না, তা আমি আমার যতদূর ই মানে পারি আমি চেষ্টা করি তুলে ধরার জন্য। তারপর অনেক সময় দেখা যায় ক্যামেরা ধরার মানুষ থাকে না, এখনো স্ট্যান্ড কিনতে পারি না। আর আমার ভাগ্নে থাকে, ও কোচিং করতে যায়, তো মাদ্রাসা অবশ্য বন্ধ, এই ঈদের পরে ওদের পরীক্ষা আছে, তার জন্য একটু পড়ালেখার চাপ বেশি। আর সবাই এই গ্রামে, দেশে গ্রামে অনেক কাজ কিন্তু, মানে আমরা যারা চাকরি করি, মানে যারা ছিলাম প্রবাসে, প্রবাস জীবন আসলে অনেক কষ্টের জীবন, অনেক কষ্ট করে আইছি। তারপরেও এতটা ইয়ে না, যে কাম করি এক কামই করি। আর দেশের মানুষে মানে দশ কাম করে, এই কাম ওই কাম, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই যারা গৃহস্থী করে মানে খেত খামার করে, যারা অনেক কিছু করে, তাদের কিন্তু অনেক কাজ কাম থাকে গ্রামে। হ্যাঁ, দেখা যায় দশজন থাকলেও কিন্তু তারপরে কাজের মানুষ অভাব পড়ে যায়। আমার ফ্যামিলিতে আমার নিয়ে এখন বর্তমানে নজন মানুষ, তো সবাই কাজ করে, আমি একলা আমি কোনো কাজ কাম করি না। যাই হোক আমার করতে দেয় না, আমি করতে চাই অবশ্য, ওরা দেয় না, আমি কি করবো? তা আমি এতদিন তো কাজ করে আইছি, এখন তো একটু রেস্টে থাকবে না, পরে দেখা যাবে। শ্বশুরবাড়ি গেলে তো কাজ করাই লাগবে, তাই তখন আমার কেউ বহায় রাখবো না, কাজ তো করা লাগবে। তো সেটা বাবা মা আমার কাজ করে না, যেহেতু মেয়ে কষ্ট করে আইসে, আমার বাড়িতে এসে কিসের কাম করবো, তাই কাজ করায় না। মা তো মাই না, যে বাপ মা নাই তারাই বোঝে বাপ মার কত কষ্ট। যাই হোক আমার বাবা আলহামদুলিল্লাহ আমার সব আছে, বাবা মা ভাই বোন সবাই আছে আলহামদুলিল্লাহ। বড় ভাই নাই, ছোট ভাই আছে একটা, আর একটা ভাই আমার, তিন বোন আমরা, একটা ভাই। তা আলহামদুলিল্লাহ সুখের পরিবার আমাদের এখন বর্তমানে আছি। ভবিষ্যতে কি হবে জানি না, বর্তমানে তো ভালো আছি আলহামদুলিল্লাহ, এছাড়া কি লাগে। তো সবাই সবাই রেসপেক্ট করে, সবাই সবাই বুঝে, সবাই সবাই মানে সম্মান করে, এটা তো সবচেয়ে বড়, তাই না? এই ভিডিও করতে আসলে এই গরু জানে ব্যয় ব্যয় করা অনেক রিস্কি।
একটা ফিল হয়। যাই হোক, সবাই কেমন আছেন আর কে কোন জায়গায় আমার ভিডিওগুলো দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা ভাইয়ারা ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা বড় হয়ে যাইব, তারপর সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, না দেখলে বুঝবেন কেমনে। আজকে আমাদের গম ক্ষেতের গম কাটতে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো আমার শাক কাটা হয়ে গেছে, কথা বলতে বলতে একটু বাকি আছে, মা দিয়ে গেল। দেখি আমার সংসার জীবনে আমার কপালে কিরকম স্বামী জুড়ে আল্লাহ কিরকম দেয় জানি না। সবাই দোয়া করবেন যেন ভালো একটা ছেলের সাথে বিয়ে হয়, যেন আমার সম্মান করে, গরিব হোক সমস্যা নেই, আর মানুষ যেন ভালো হয়, আর মনটা যেন ফ্রেশ হয়, আর যেন কোনো ঝামেলা ঝাই ঝামেলা না থাকে। গরিব হলেও সমস্যা নেই, চাইলে চারটা ডাল ভাত খাওয়া যেন বাঁচতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। তাই ভালো থাকেন, পরে আসতেছি। এই শাকগুলো বাছা হয়ে গেছে, বাচ্চা কাটা সব হয়েছে, আমি ধোয়া লাগবো, ধোয়া পরে রান্না করবো, তখন শেয়ার করবো। অনেকক্ষণ পরে আবার আসলাম, যেহেতু ওই শাক কাটা পর্যন্ত আর ভিডিও করা হয় না। এখন এই পুডল পুডল নিয়ে আসতে ফ্রিজ থেকে বাড়ি করলাম কেবল। পটল দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, পটল চিংড়ি রান্না হইব। পটল অনেক সুন্দর না, একশো টাকা কিলো আছে পটল, এক কেজি আনছিলাম আর অল্প করে ভাজা খাইছিলাম। তো এখন হচ্ছে এটা নামাইলাম ফ্রিজ থেকে। আর চলেন শেয়ার করি কি কি মাছ রাখছে আমার জন্য আমার মা আমার বাবা। ছোটো মাছ আছে না, এগুলা খোলচা মাছ বলে, ফ্রিজে রাখছিল। তো এই মাছ আমার অনেক পছন্দ। তো যখন এই মাছের সিজন ছিল তাই এই মাছ ভরে ভরে বাড়িতে রাখছিল। এই যে একবারই ছিল, আমি অর্ধেক খাওয়া হয়েছে ভাইজা, আর বাকি অর্ধেকগুলো আছে দেখাই, চলেন ফ্রিজে আছে না অনেক এই মাছ। এই দেখেন, এই এই ছোটো মাছ আছে না, বাড়ি বড় আছে, দেখাই। এই দেখেন পুরো বাড়ি বড়। এই মাছ আমার অনেক পছন্দ, তাই ফ্রিজে হয়েছে ভরে রাখছে। আর অনেক অনেক ছোটো মাছ আছে, আমার এই মাছ অনেক পছন্দ। একবারই পুরো ফুল বাড়ি বড় আছে, বড় বাড়ি। আর কি কি রাখছে এখানে, যে বড় মাছ পাঙ্গাস মাছ সেদিন আনলো তাজা, এটা মানে মুরগির মাংস না কবুতর আছে, কবুতর আছে। যাই হোক, এই দেখেন এখানে মাছ আর মাছ অভাব নেই। এই ছোটো মাছ আছে ফ্রিজ আটকে গেছে, এই ছোটো মাছও পড়ে যাচ্ছে, মানে এই মাছ অনেক পছন্দ তো, তো রাইখা দিচ্ছে, বড় বড় করে রয়েছে, মানে আমার পছন্দ তাই। এই যে মুরগি মুরগি রাখছে সব গোস। আর এটা তো একটা নামানো হয়েছে, ওটা কি মাছ জানি না, কি মাছ করে ছোটো, এটা মানে ছোটো মাছ আছে। তো অনেক ধরনের মাছ রেখে দিচ্ছে। আমি আসা হয়েছে আজকে পনেরো ষোলো দিন, ষোলো দিন অনেকগুলো অনেক কিছু খাইছি। ঘরে আর শালিক শালিক পাখি ঘরে আসে কেউ না থাকলে তো এখানে যা টেবিলে যা কিছু রাখা থাকে না, সে খাওয়া শুরু করে দেয়। ভাত অনেকগুলো জমা ছিল, ফ্রিজ থেকে বাড়ি করলাম, হাঁস মুরগি খাইতে পারবো। আর দেখেন এই যে আমাদের এই হাঁসের ডিম, হাঁসে আছে না ডিম পারে, এই জায়গায় হলো রেখে দিচ্ছে, অনেকগুলো ডিম পারছিল, বিক্রি করে। আমাদের বাড়ির সবাই রয়েছে প্রেশার হাই, তার জন্য হাঁসের ডিম কেউ খায় না, বিক্রি করা হয়। আবার অনেকে খায় বাচ্চা, ওই যে বাচ্চারা আছে তো ওরা খায়, আর বাকিটা বিক্রি করা হয়। যাই হোক, এই যে আজকে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ রানবো, তাই শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। শালিকা বাড়ি আমার ভাগ্নি কান্না করতেছে, ওরা গোসল করলে আমার কান্না করে। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। যদি পারি আমি রান্নাটা শেয়ার করবো, যদি না পারি কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের সবার দাওয়াত আমাদের বাড়ি এসে পড়বেন। চলেন আজকে এই পর্যন্ত, শালিকা বাড়ি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।